নমস্কার, সবাইকে আবারও স্বাগত জানিয়ে হাজির হয়েছি আর একটি নতুন রেসিপি নিয়ে। আমরা কেক বানানোর জন্য টুটি ফ্রুটি বাজার থেকে কিনে আনি, কিন্তু বাজারে যে সমস্ত টুটি ফ্রুটি পাওয়া যায় সেগুলোতে বিভিন্ন রঙের কেমিক্যাল ইউজ করা হয়। আজ আমি আপনাদের বানিয়ে দেখাচ্ছি একেবারে ন্যাচারাল কালার ব্যবহার করে রং বেরঙের টুটি ফ্রুটি। এই পদ্ধতি দেখে আপনারাও বানিয়ে ফেলতে পারবেন রং বেরঙের টুটি ফ্রুটি। সবুজ রঙের টুটি ফ্রুটি বানানোর জন্য আমি বাগান থেকে তুলে নিয়ে এসেছি পালং শাক। এই পালং শাক আমার বাগানের তৈরি করা, বাগান থেকে এক কোছা পালং শাক তুলে নিয়ে এসেছি। তার প্রথমে ডাঁটিগুলো বাদ দিয়ে দিয়েছি, বাদ দিয়ে বাকি পালং শাকের পাতাগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। টুকরো করা পালং পাতাগুলো একটা হামাদিস্তায় নিয়ে আমি পেস্ট বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সিং জারেও পেস্ট বানিয়ে নিয়ে আসতে পারেন। আমি এইভাবে পালং পাতাগুলো পেস্ট করে নিয়ে একটি পরিষ্কার ন্যাকড়া বাটির উপর রেখে দিয়ে তার থেকে নিগড়ে রস বের করে নিচ্ছি। এইভাবে চিপে চিপে রস বের করে নিলাম। সবুজ রঙের টুটি ফ্রুটি বানানোর জন্য আমি পালং শাক ব্যবহার করলাম। এদিকে লাল রঙের টুটি ফ্রুটি বানানোর জন্য আমি ব্যবহার করছি বিট। বিট প্রথমে নিয়ে তাকে ছাড়িয়ে নিচ্ছি তার উপরের ছালগুলো। তারপর একটা গ্রেটার দিয়ে এইভাবে গ্রেট করে নিচ্ছি। ঠিক একইভাবে একটি কাপড় দিয়ে বিট থেকে রস বের করে নিচ্ছি নিগড়ে নিগড়ে। তারপর হলুদ রঙের টুটি ফ্রুটি বানানোর জন্য আমি নিচ্ছি গাজর। গাজরের ছাল তুলে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একইভাবে গ্রেট করে নিচ্ছি এবং একইভাবে একটি পরিষ্কার কাপড় দিয়ে এই গাজর থেকে রস নিগড়ে বের করে নিচ্ছি। তিন রঙের রস আমি আলাদাভাবে তিনটে বাটিতে নিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ভিডিওটির শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলেই আপনারা বুঝতে পারবেন এই প্রাকৃতিক তিন রং দিয়ে আমি কিভাবে তিন রঙের টুটি ফ্রুটি বানিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে রেখে দিলাম। এরপর আমি একটা ছোট্ট পেঁপে নিয়েছি, এই পেঁপের অর্ধেকটা আমি নিয়ে নেব। তারপর চার ভাগের এক ভাগ করে নিয়ে পরপর ছাল তুলে নেব। মোটা করে একটু ছাল তুলে নেব যাতে উপরের সবুজ রঙটা না থাকে। এরপর ছোট ছোট লম্বা করে সাইজের কেটে নিয়ে পেঁপের ভেতরের অংশগুলো কেটে বাদ দিয়ে পরিষ্কার করে নেব। তারপর ছোট ছোট এরকম টুকরো করে কেটে নেব। আপনারা চাইলে ছোট কিংবা বড় সাইজ নিজেদের পছন্দ অনুযায়ী করতে পারেন। তারপর একটা কড়া বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি চিনি, পরিমাণ মতো চিনি দিয়ে পেঁপে দিয়ে পেঁপেকে এইভাবে মোরব্বার মতো করে পাকিয়ে নেব।
তারপর 4 ভাগ করে নিচ্ছি, এক ভাগ আলাদাভাবে রেখে দিচ্ছি ওয়াটার কালারের জন্য, এমনি ন্যাচারাল কালার থাকবে, তার মধ্যে আমি কোনো কালার ব্যবহার করব না। আর বাকি 3 ভাগ সবুজ, হলুদ এবং লাল রঙের রসের বাটিতে আলাদা আলাদাভাবে দিয়ে দিলাম। এরপর আলাদা আলাদা রঙের রসের সঙ্গে ডোবানো পেঁপেগুলোর রস জাল দিয়ে কড়ার মধ্যে নেড়ে নেড়ে মেরে নেব, মেরে শুকনো করে নেব। এক একটা কালার কড়ার মধ্যে এইভাবে শুকনো করে নেওয়ার পর কড়া ধুয়ে নিয়ে আসবো, কোনো কালারের সঙ্গে যেন আর একটা কালার মিশে না যায়। এই রকমভাবে সবুজ কালারের জন্য পালং শাকের রস ব্যবহার করে টুটি ফুটি বানালাম, আবার লাল কালারের জন্য বিটের রস ব্যবহার করে টুটি ফুটি বানালাম, আবার হলুদ রঙের জন্য আমি গাজরের রস ব্যবহার করে টুটি ফুটি বানিয়ে নিলাম। এই টুটি ফুটি বানানোর রেসিপি দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন আমি এখানে কোনো কেমিক্যাল কালার ব্যবহার করিনি, সম্পূর্ণ ন্যাচারাল কালার ব্যবহার করে 4 রঙের টুটি ফুটি বানিয়ে নিলাম। এই টুটি ফুটি কেকের সঙ্গে ব্যবহার করলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আপনারাও এইভাবে বানিয়ে ফেলুন। আলাদা আলাদাভাবে এয়ারটাইট বোতলে ভরে ফ্রিজে 1 মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারেন। যখন ব্যবহার করবেন তখন ফ্রিজ থেকে কিছুক্ষণ আগে বের করে রেখে দেবেন। রুম টেম্পারেচারে আসার পর তারপর ব্যবহার করবেন। আমার এই রেসিপি ভালো লাগলে লাইক ও comment করবেন।